গতকাল কক্সবাজার আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি গ্রাউন্ডে টি-20 সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হয়। শুরুতে টসে জিতে প্রথমে ফিল্ডিং বেছে নেন ইমান নাসেরের নেতৃত্বে পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দল। পরে প্রথম ইনিংসে সাদিয়া ইসলামের নেতৃত্বে বাংলাদেশ ১৯ ওভারে ১ বলে ৮৪ রানে অল আউট হয়ে যায়। জবাবে ৮৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ১৭ ওভারে ৪ উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেন পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারীরা। প্লেয়ার অব the সিরিজের পুরস্কার জিতে নেন পাকিস্তান দলের ইমান নাসের। তিনি ৫ ম্যাচে সর্বোচ্চ ৯৮ রান করেন। এছাড়া প্লেয়ার অব the ম্যাচের পুরস্কারও জিতে নেন একই দলের বারিরাহ সাইফ। তিনি ১৬ রান দিয়ে তুলে নেন ৩টি উইকেট। পরে সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মহিলা উইংয়ের চেয়ারম্যান রুবাবা দৌলা এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড মহিলা উইংয়ের চেয়ারম্যান রাফিয়া হায়দার চ্যাম্পিয়ন ও রানার আপ দলের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন।